জিন্সের পকেটের ওপরে ছোট ছোট তামার বোতাম কেন থাকে? আর সিম কার্ডের এক কোণে হালকা করে কাটা কেন থাকে? আর তালার নিচে এই ছোট ছিদ্রটি কেন থাকে? আর মোবাইলের ডেটা 24 ঘন্টা অন রাখলে কি হবে? এই ফ্যাক্টগুলির মধ্যে এমন জাদু আছে যা আপনার দৃষ্টি এবং চিন্তাভাবনা দুটোই বদলে দেবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন। জিন্সের পকেটের বোতাম। আপনিও কখনো না কখনো জিন্স তো অবশ্যই পরেছেন, কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন যে পকেটের কাছে লাগানো এই ছোট তামার বোতামগুলি আসলে কেন লাগানো থাকে? হয়তো আপনি এগুলোকে ডিজাইনের অংশ বলে মনে করেন, কিন্তু আসল কারণ শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এই বোতামগুলিকে রিভেট বলা হয় এবং এদের কাজ শুধু সাজসজ্জা নয়, বরং জিন্সের শক্তি বৃদ্ধি করা। হ্যাঁ, এই রিভেটগুলি এই জায়গাগুলিতে লাগানো হয় যেখানে জিন্সের সবচেয়ে বেশি চাপ সহ্য করে, যেমন পকেটের কোণ বা ক্রচের কাছে, যাতে আপনি যখন পকেটে ভারী জিনিস রাখেন বা বারবার ব্যবহার করেন তখন কাপড় ছিঁড়ে না যায়। কিন্তু এবার আসি আসল মজার অংশে। 1800 দশকের শেষে আমেরিকাতে খনিকদের শক্তিশালী কাপড় খুব দরকার ছিল। সারাদিন মাটি পাথরের মধ্যে কাজ করার সময় তাদের প্যান্ট তাড়াতাড়ি ছিঁড়ে যেত, বিশেষ করে পকেটের কাছ থেকে। তখন নেভাদার একজন দর্জি জেকব ডেভিস এর সমাধান খুঁজে বের করেন। তার ঘোড়ার খুরে লাগানো ধাতব রিভেটগুলির কথা মনে পড়ে, যা কাপড়কে শক্তিশালী করত। ব্যাস, এরপর তিনি সেই প্রযুক্তি প্যান্টে প্রয়োগ করলেন এবং এটি ইনক্রেডিবল কাজ করলো। কিন্তু গল্প এখানেই শেষ নয়। প্যান্টে এগুলো লাগানোর জন্য টাকার প্রয়োজন হওয়ায় ডেভিস একজন কাপড় ব্যবসায়ী লেভি স্টক্সকে পার্টনারশিপের জন্য চিঠি লেখেন। লেভি পার্টনারশিপ করলেন এবং 1873 সালে প্রথমবারের মতো রিভেট জিন্সের প্যান্ট হলো। এখান থেকে শুরু হলো সেই যাত্রা যা জিন্সকে একটি শক্তিশালী এবং আড়ম্বরপূর্ণ পরিচিতি দিল, যা আজ পর্যন্ত বিদ্যমান। তালার নিচের ছিদ্র। ঘরকে সুরক্ষিত রাখতে সবাই তালা ব্যবহার করে, তবে এই কথা খুব কম লোকেরই জানেন যে তালার নিচে আরও একটি ছোট ছিদ্র থাকে। আপনাদের বলে রাখি যে এই ছিদ্র থাকার পেছনে কিছু ছোট্ট কারণ আছে এবং এই ভিডিওতে আমরা সেই বিষয়েই আপনাদের জানাতে চলেছি। চলুন জানার চেষ্টা করি যে আসলে তালার নিচে এই ছোট ছিদ্রটি কেন ব্যবহার করা হয়। হয়তো আপনি এই বিষয়ে কখনো শোনেননি, কিন্তু তালার নিচে তৈরি ছিদ্রটি তালাকে খারাপ হওয়া থেকে বাঁচায়। আসলে যখন কোনো কারণে তালার ভেতরে জল ভরে যায়, তখন তালার নিচে দেওয়া এই ছোট্ট ছিদ্রটি দিয়ে সেই জল বাইরে বেরিয়ে যায়, ফলে তালার ভেতরের যন্ত্রপাতিতে জং ধরে না। যদি তালার মধ্যে এই ছিদ্র না থাকতো তবে তালার ভেতরে জল ভরার পর বাইরে বেরোনোর কোনো জায়গা থাকতো না এবং তালা খারাপ হয়ে যেত। আর হ্যাঁ, চাবি আটকে যাওয়া, তালা জ্যাম হয়ে যাওয়া এবং জং ধরার মতো পরিস্থিতিতে এই ছিদ্রের মাধ্যমে তেল ঢেলে তালা ঠিক করা যায়। 24 ঘন্টা ডেটা অন রাখার ফল। আজকাল সবার কাছেই স্মার্টফোন আছে এবং সবাই এতে ইন্টারনেট ব্যবহার করে। সস্তা প্ল্যানের সাথে এখন আনলিমিটেড ডেটা আসে, এ কারণেই লোকেরা প্রচুর পরিমাণে ইন্টারনেট ব্যবহার করে। কিন্তু আপনি কি জানেন যে মোবাইলের ডেটা 24 ঘন্টা অন রাখলে আপনার মোবাইল কি ক্ষতি হতে পারে, নাকি কতটুকু পরিমাণ আপনার ইন্টারনেট খরচ হতে পারে? হ্যাঁ, যখন আপনি ক্রমাগত মোবাইলের ডেটা অন রাখেন তখন আপনার ব্যাটারি খুব দ্রুত শেষ হবে। এর প্রভাব শুধু ব্যাটারির উপরেই পড়বে না, ফোনও বরাবর গরম হতে শুরু করবে। অনেক সময় তো ফোন এত ধীর হয়ে যায় যে ছোট ছোট জিনিস করতেও সময় লাগে।
এতটুকুই নয়, সবসময় ডেটা অন রাখার কারণে আপনার গোপনীয়তা অর্থাৎ প্রাইভেসির উপরেও বিপদের ঝুঁকি থাকতে পারে। যখন ডেটা সবসময় অন রাখা হয় তখন কিছু অ্যাপ আপনার অনুমতি ছাড়াই আপনার ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে পাঠাতে পারে, যেখান থেকে হ্যাকাররা আপনার ফোনের উইন্ডোতে আঘাত হানতে পারে এবং আপনিও এর গন্ধও পান না। তাহলে কি করবেন? সাধারণ কথা হলো, যখন প্রয়োজন না হয় তখন মোবাইল ডেটা বন্ধ করে দিন। চাঁদ থেকে বারুদের গন্ধ। আপনি কি জানেন যে চাঁদ থেকে বারুদের মতো গন্ধ আসে? এটি কোনো কল্পনা নয়, বরং অ্যাপোলো মিশনের নভোচারীদের অভিজ্ঞতা। যখন তারা চাঁদের পৃষ্ঠে থেকে ফিরছিলেন তখন তারা অনুভব করছিলেন যে তাদের স্পেস স্যুট বুট সরঞ্জাম থেকে বারুদ বা পোড়া কয়লার মতো তীব্র গন্ধ আসছে। এই গন্ধ এসেছিল চাঁদের সেই বিশেষ ধুলো থেকে। চাঁদের পৃষ্ঠে কোটি কোটি বছর ধরে উল্কাপিণ্ডের বৃষ্টি এবং সৌর বিকিরণ পড়েছে, যার কারণে এই ধুলো আরও বেশি বিশেষ হয়ে ওঠে। যখন এই ধুলো স্পেস স্যুটের সাথে লেগে নভোযানের অক্সিজেন ভরা পরিবেশে পৌঁছায় তখন তাতে একটি রাসায়নিক বিক্রিয়া হয় এবং এখান থেকেই সেই বারুদের মতো গন্ধ ওঠে। আর কিছু নভোচারীরা এটিকে ব্যবহৃত গান পাউডার অর্থাৎ ব্যবহৃত বারুদের গন্ধ বলেছেন। অর্থাৎ চাঁদ কেবল দেখতে রহস্যময় নয়, এর গন্ধটাও ততটাই অনন্য এবং অবিশ্বাস্য। সিম কার্ডের কোনায় কাট। স্মার্টফোন হোক বা ফিচার ফোন, আজকের দিনে ফোন সবারই প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। আর ফোন থাকলে SIM card তো থাকবেই। SIM card ছাড়া ফোন কেবল একটি বাক্স, না কল, না মেসেজ, না ইন্টারনেট। কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন যে প্রতিটি সিম কার্ডের এক কোনায় হালকা কেন কাট করা থাকে? হয়তো ভাবেননি, তাই না? তাহলে চলুন আপনাদের বিষয়টা জানাই। আসলে এই কাট কেন থাকে? এটি মূলত ডিজাইন বা স্টাইলের জন্য থাকে না, এর পেছনের কারণটি সম্পূর্ণরূপে ব্যবহারিক। আসলে এই কাটা কোণটি এই কথা বোঝায় যে সিমকে ফোনের ভেতরে কোন দিকে লাগাতে হবে, যাতে আপনি উল্টো লাগিয়ে স্লট বা সিম দুটোকেই খারাপ না করে দেন। সেই সাথে সারা বিশ্বে লাখ লাখ কোটি ডিভাইস একই রকম SIM card চলে, তাই এই ছোট কাটের কারণে বিশ্বব্যাপী একটি মান বজায় রাখে, যার ফলে যে কোনো ডিভাইস সিম সঠিকভাবে ফিট হতে পারে। ভাবুন, এত ছোট একটি কাট আর এত বড় একটা মজার কাজ।